হুগলীর ত্রিবেণী সঙ্গমে সনাতনী মন্দির গড়তে আইনি লড়াই করতে হবে বললেন অর্জুন সিং। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থল এলাহাবাদের প্ৰয়াগরাজ শহরে কুম্ভ মেলার সুখ্যাতি তুঙ্গে। এই মেলায় দেশের মধ্যে সবচেয়ে বেশি ভক্ত সমাগম হয়। ভক্তদের বিশ্বাস, প্ৰয়াগরাজ সঙ্গমে স্নান করলে অতীতের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পশ্চিমবঙ্গে হুগলী জেলার বাঁশবেড়িয়া পুরসভার উত্তর অংশে এটি ছোট্ট শহর ত্রিবেণী। সেই ত্রিবেণীও গঙ্গা কিংবা ভাগীরথী, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থল। ইতিহাস বলছে, বারোশো সাতষট্টি সালে জাফর খান গাজী ত্রিবেণী সঙ্গম দখল করে দেন, আর সেখানে থাকা মন্দির ভেঙে তিনি মসজিদ গড়ে তোলেন। পুরনো কাহিনী রোমন্থন করে শুক্রবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এলাহাবাদের প্ৰয়াগ ত্রিবেণী সঙ্গমের মতোই বাংলার হুগলী জেলায় ত্রিবেণী সঙ্গম রয়েছে। তার অভিযোগ, ত্রিবেণী সঙ্গমে থাকা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, যদিও সেই মন্দিরের এখনও চিহ্ন রয়েছে।
অদ্ভুত জিনিস প্রয়াগরাজের, আপনি দেখুন প্রধানমন্ত্রী নিজেও যাবেন, সাধু সন্তদের সঙ্গে কথাও বলবেন, হাজার হাজার কোটি টাকা খরচ করে ওখানে পুণ্যার্থীরা পৌঁছন, সমস্ত রকম সুযোগ সুবিধা ওখানে গভর্নমেন্টের আছে। প্রয়াগরাজের নামটাই হলো যেহেতু তিনটে নদী ওখানে মিলেছে, আর আমাদের সনাতন ধর্মে এটা শুভ দিন। অথচ বাংলাতেও আমি তো মনে করি যদি ইতিহাস ঘাটেন আপনি, তাহলে বাংলা, পশ্চিম বাংলা, আজকে যে পশ্চিম বাংলা, অ্যাকচুয়ালি যে বাংলা ছিল পশ্চিম বাংলা, এই মানে বাংলাতে কি নাই। আজকে আপনি দেখুন ওই গঙ্গাসাগর মেলা, কত হাজার হাজার পুণ্যার্থী, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে। অথচ আমাদের এখানে ত্রিবেণীতে ঠিক সঙ্গম আছে, তিনটে নদী ওখানে মিশেছে, সেখানে একটা মন্দির ভেঙে মুসলমানরা যখন ওই এখানে মুসলমান শাসকরা ছিল তখন মন্দির, এখনো মন্দিরের অবশেষ আছে, সব মন্দির দেখবেন ওখানে ভগবানের ছবি আছে, এ আছে, ভেঙে তারা মসজিদ বানিয়ে দিয়েছে। আজকে আমরা কিছু বলতে পারছি না।
তার দাবি, ত্রিবেণী সঙ্গমের সেই প্রাচীন মন্দির উদ্ধারে তারা আইনি লড়াই জারি রাখবেন।
সনাতন ধর্মের সমস্ত মানুষকে বলবো, আমাদের যত দলের লোককে বলবো, এই ত্রিবেণীতে যে মন্দির আছে তার জন্যে যত রকম লড়াই করতে হয়, আইনি লড়াই আমাদের করে এই মন্দিরটাকে রিকভার করতে হবে। যেখানে মন্দিরটাকে ভেঙে মসজিদ বানিয়ে হয়েছে, বাবরি মসজিদ আমরা সরাতে পারি, ওখানে রাম মন্দির বানাতে পারি, এখানে আমরা আমাদের মন্দির আমরা বানাতে পারবো না। সমস্ত সনাতনীদেরকে আমি আহ্বান করবো কি আপনারা আসুন, এই লড়াইটা আমরা একসঙ্গে লড়ি।
প্রসঙ্গত, সম্প্রতি বঙ্গের এক সাধু বাংলায় রাম মন্দির বানানোর আওয়াজ তুলেছেন। সাধুর সেই আওয়াজকে পূর্ণ সমর্থন জানিয়ে রাম মন্দির তৈরিতে যত টাকার প্রয়োজন হবে তা সনাতনীরা সংগ্রহ করবেন বলে এদিন সাফ জানালেন গেরুয়া শিবিরের লড়াকু সৈনিক অর্জুন সিং।
যারা হিন্দু সেনার নামে একজন সাধু বলেছে রাম মন্দির বানাবে, আমি সেই সাধু মহারাজকে বলবো আপনি রাম মন্দির বানান, যত কোটি টাকা লাগবে আমরা সবাই আপনার সঙ্গে মিলে জুলে সবাই আমরা সনাতনী ধর্মের মানুষ কাছে গিয়ে আবেদন করে আমরা তাদের নিয়ে এসে ওখানে এই মন্দিরটা আমরা বানাবো। কেন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের জেলাতে আপনি বেশিরভাগ জায়গা নামটা দেখবেন সব সনাতনের নামে আছে, ভগবান গোলা ভগবান নেই ওখানে। সব জায়গাগুলো এরা তো পরে এসে নাম চেঞ্জ করলো, কিন্তু আমি তাকে ধন্যবাদ জানাবো হিন্দু সেনার যিনি নেতৃত্ব দিয়ে এই কথাটা বলেছেন কি রাম মন্দির বানাবো। রাম মন্দির বানান, সব রকম সুযোগ সুবিধা আমরা করব। আর